মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে আমের শাখায় কালো কাক। বারান্দায় ছোট্ট চড়ুই কন্ডার নেকড়ে হায়না রাস্তার কোনায় মল পরিতৃপ্ত নোংরা কুকুর বহু দূরে ডাহুকের ডাক সুখী করে এই সব সুখ আছে বলে আজও বেঁচে আছি এবং এখনো বাঁচতে ইচ্ছে করে তাই হয়তো আত্মহত্যায় যাব না কখনো মানুষ সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না শুধু ভাবি এত কুৎসিত কি করে হলো এই জন্তুগুলো প্রত্যেকের মুখে কি করে জমলো এত আবর্জনা কি করে সবাই এত অস্বাভাবিক হয়ে উঠলো আজ তারা প্রত্যেকেই সংঘ প্রত্যেকের চোখে হিংসা প্রত্যেকেই আগ্নেয়াস্ত্র প্রত্যেকে এক একটা চেপে উপভোগ করতে চায় জীবনের মনোরম মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে অতিশয় দূরে বেঁচে আছি পথের কুকুর দেখে মুক্ত হই দেখি দূরে আজও ওড়ে মুখর মৌমাছি মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে আর সব ভালো লাগে